আসসালামু আলাইকুম গাইডস, দেখেন এরা হচ্ছে কি বলবো, আসলেই বাস্তব এরা আবু জেহেলের বংশধর। এরা বাংলাদেশের সুনামগঞ্জের সব ছেলেরা এতই নিষ্কৃষ্ট, এরা নামাজের সময় গান বাজনা করে, আবার অজুর পানিটাও দেয় না এরা। এমনকি অজু করা অবস্থায় এরা দূর দূর করে তাড়িয়ে দেয়। তাহলে বোঝেন যে এরা কতটা নিষ্কৃষ্ট। আবু জেহেলকেও ছাড়িয়ে যেতে এরা দ্বিধাবোধ করে নাই। এদেরকে সৌদি আরব কেন যে জায়গা দিয়েছে, সৌদি বাদশাকে এদেরকে জুতা মেরে তাড়িয়ে দিতে হবে, তবেই এর পূর্ণতা আসবে। এরা দুশো জনের মতো মানুষ, নামাজ তো পড়েই না, এমনকি সব সময় অপবিত্রতা থাকে এবং নামাজেও বাধা সৃষ্টি করে।